আলাভেস এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার ম্যাচে লাল কার্ড দেখেছেন Real Madrid footballer Kylian Mbappe. সাবেক রিয়াল মাদ্রিদ ফুটবলার অ্যান্তনিও ব্লাঙ্কোকে মারাত্মক এক ফাউল করে, বলা যায় যে লাথি মেরে লাল কার্ডের লাল কার্ড দেখেছেন কিলিয়ান এমবাপ্পে। এবং এই যে লাল কার্ডটা তিনি দেখেছেন, এই লাল কার্ডের কারণে তিনি দুইটা ম্যাচ নিশ্চিতভাবেই তিনি নিষিদ্ধ থাকবেন, কিন্তু এই সংখ্যাটা তিন থেকে চার পর্যন্ত বাড়তে পারে। কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য আসলে দুঃসংবাদ হচ্ছে অন্যটা। যদি কিলিয়ান এমবাপ্পে দুই ম্যাচ নিষিদ্ধ থাকে, যেহেতু Laliga র এখন প্রতিটা ম্যাচই খুব গুরুত্বপূর্ণ, তো কিলিয়ান এমবাপ্পেকে হারানোটা রিয়াল মাদ্রিদের জন্য অবশ্যই বড় একটা ধাক্কা হবে। আর সেই ধাক্কাটা আরো বাড়তে পারে যদি সেটা তিন থেকে চার ম্যাচ পর্যন্ত যায়। কিলিয়ান এমবাপ্পেকে যদি তিন থেকে চার ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়, তাহলে কিন্তু সে কোপা দেল রের ফাইনাল ম্যাচটা মিস করবে, যেখানে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে বার্সেলোনার। যদি এরকমটা হয় যে কিলিয়ান এমবাপ্পে দুই ম্যাচ নিষিদ্ধ থাকবেন, তাহলে সেটা কোপা দেল রের ফাইনালের আগেই আসলে শেষ হয়ে যাবে। কিন্তু যদি তাকে তিন ম্যাচ নিষিদ্ধ করা হয়, তাহলে সেটা ওই কোপা দেল রের ম্যাচটার মধ্যেই পড়বে। আর Laliga র নিয়ম হচ্ছে, যদি Laliga তে কেউ লাল কার্ড দেখে, তাহলে সেটা মানে সেই ব্যানটা কার্যকর থাকবে স্প্যানিশ কোপা দেল রের কোপা দেল রেতেও। তো সেই দিক থেকে যদি তিন ম্যাচ নিষিদ্ধ করা হয়, তাহলে তিন ম্যাচের এই যে সার্কেলটা, সেখানে কোপা দেল রের ফাইনালটা পড়ে যাচ্ছে। আর সেই কারণে কোপা দেল রের ফাইনালটা কিলিয়ান এমবাপ্পে মিস করবেন। তো এখন দেখার বিষয়, মানে সবার চোখ এখন ওইদিকে যে কিলিয়ান এমবাপ্পেকে দুই ম্যাচ নাকি তার অধিক ম্যাচ নিষিদ্ধ করা হয়।